হ্যাঁ, গার্লফ্রেন্ড বলা যেতে পারে অবশ্যই, এটা বলা যেতে পারে।
রয়্যাল এনফিল্ড গাড়ি নিলেন, হাতে পেলেন, কতদিন পর হাতে পেয়েছেন?
আমার আসলে রয়েল এনফিল্ড বাইক হাতে পাওয়ার কথা ছিল 8 ডিসেম্বর। আমি বুকিংয়ে অর্ডার দিয়েছিলাম সেপ্টেম্বর মাসের 10 তারিখে 10টা 2 মিনিটে। তো পরে যদিও যেহেতু কিছুদিনের সাথে ভাড়া হয়েছে, গভর্নমেন্ট সরকারের পরামর্শ হয়েছিল, যার কারণে আজকে লাস্ট পর্যন্ত আমি পেলাম। আমি গতকালই দেওয়ার কথা ছিল, আমি আজকে বুকিং দিতে বলেছি আমি
ভাই একটু জোরে বললেন।
এই যে যখন আপনি বুকিং দিয়েছেন তখন কতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলেন?
আমি আসলে লাইনে দাঁড়িয়ে বুকিং অনলাইনে দিয়েছি।
অনলাইনে দিয়েছেন? আচ্ছা, এই যে দীর্ঘ প্রতীক্ষার পর আজকে গাড়িটা হাতে পেয়েছে, কিরকম লাগতেছে?
অবশ্যই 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 অনেক ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা হলো তারা এত অল্প দামে যে রয়্যাল এনফিল্ড দিবে বাংলাদেশে, সেটা আসলে কখনো হয় না। যেখানে অন্যান্য বাইকের কথা আমি বলবো, যাদের সিমিলার আছে, তারা এই ধরনের বাইক, বিশেষ করে তার চাইতে কম সিসির বাইক, যেমন 160 সিসি, 165 সিসি, 165 সিসি, এই বাইকগুলোর প্রাইস অনেক বেশি, হাই রেট। সেখানে রয়্যাল এনফিল্ডের মধ্যে এত পুরোনো একটা কোম্পানি, যেটা আসলে রয়্যাল একটা ভাইব আছে, সেইখানের মধ্যে আমরা চিন্তা করেছিলাম যেটা হয়তো অনেক বেশি হবে, কিন্তু আশা করছি যে ইনফ্যাক্ট যদি ধরে রাখতে পারে এবং তারা যদি পরবর্তীতে কাস্টমার সার্ভিস দিয়ে রাখতে পারে, তারা অবশ্যই বাংলাদেশে একটা পরিবর্তন আনবে, বিশেষ করে বাইকারদের জন্য আলাদা একটা।
বাবা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি বনশ্রী থেকে, কিন্তু আমার বাড়ি লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরে। এই বাইকটি আপনি ঢাকায় চালাবেন না লক্ষ্মীপুরে নিয়ে যাবেন?
আমি লক্ষ্মীপুর থেকে।
আপনি তো একজন বাইকার, তো ওই গাড়ির মধ্যে আর এই গাড়ির মধ্যে পার্থক্যটা কোথায়?
আসলে এটা হচ্ছে, আসলে এটা শখের কথা বলে, আমি 7-8 বার ইন্ডিয়াতে গিয়েছিলাম, তখন দেখেছিলাম যে এই বাইকগুলো আসলে ক্লাসিক বাইকগুলো সিসিটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি লং রাইডে যখন যাবেন তখন খুব স্বস্তিতে চালাতে পারবেন। তো সেই সুযোগটা আমি পেয়েছি। লাদাখ যখন গিয়েছিলাম তখন চালিয়েছিলাম। তারপর থেকেই আমি আসলে রয়্যাল এনফিল্ডের ফ্যান, যখন যখন বাংলাদেশে রয়্যাল এনফিল্ড আসতো তো নেওয়ার ইচ্ছা ছিল, যার কারণে আমি 10টা 2 মিনিটে অনলাইনে বসে থেকে অর্ডার দিয়ে কনফার্ম করেছিলাম।
অনেকেই বলছে সারা রাত বসে থেকে অনলাইনে,
না না, আসলে এটা অনেকের ইয়ে ছিল, যারা অনেকেই জানতো না যে অনলাইনে দেওয়া যায়, যেহেতু আমরা অনলাইনে অনেক কাজ করি, আমরা জানি যে আসলে অনলাইনে অনেক সুযোগ আছে, আমরা আসলে লাইনে দাঁড়িয়ে সেটা কেন করবো?
অনেকে বলতেছে এই গাড়ি নাকি অনেক খরচ বেশি, তেল খায় বেশি, মোবিল লাগবে বেশি।
না, সেটা অবশ্যই আপনাকে যেহেতু 350 সিসি, সেহেতু মোবিল ব্যাপারটা থাকবে। আসলে আপনি যখন এই বাইকটা রেগুলার ইউজ করবেন না, তো বিশেষ করে আপনি যখন কোথাও যাবেন, কোথাও বেড়াতে যাবেন, বিশেষ কোনো প্রয়োজনে যান, তখনই ইউজ করবেন। এটা এমন না যে আপনি সবসময় ইউজ করতে পারবেন, সবসময় ইউজ করার মতো বাইক আছে। আমি একজন বাইক লাভার, আমি চার চাকা পছন্দ করি না, দু চাকা পছন্দ করি, যার কারণে আমি
এই বাইক নিয়ে প্রথম কোথায় ট্যুর দিবেন?
প্রথম আমার গ্রামের বাড়ি, এবং হ্যাঁ আজকেই যাচ্ছি, আমি কিছুক্ষণ পরেই যাচ্ছি।
লক্ষ্মীপুর। মানে ফিলিংস কেমন হবে একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন।
হ্যাঁ অবশ্যই। আসলে এটা বলার মানে ভাষায় প্রকাশ করার মতো না, যে সবাই জিজ্ঞেস করতো যে কবে পাবো, কবে পাবো, ডেলিভারি কবে, এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি লাস্ট পর্যন্ত আজকে যে তাদেরকে বলতে পারবো, এটাই সবচেয়ে বেশি ভালো লাগার। তার চাইতে বড় কথা হলো ওনারা যথেষ্ট অমায়িক ব্যবহার করেছিল, সব মিলিয়ে ভালো লাগছে। আর আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা আমার মতো একজন নগণ্য মানুষের ইন্টারভিউ নিচ্ছেন।
ভাই বাইক, অনেকে বাইক পেয়ে বলছে যে নতুন বউ পাওয়ার মতো অনুভূতি, আপনারও কি তাই মনে হচ্ছে?
আসলে বউ না, বাইক আর গার্লফ্রেন্ডের সাথে তুলনা করা যায়, বউ ব্যাপারটা আসলে ডিফারেন্ট। তো হ্যাঁ, গার্লফ্রেন্ড বলা যেতে পারে অবশ্যই, এটা বলা যেতে পারে যে গার্লফ্রেন্ড, বউ বলা যেতে পারে না, বউ ব্যাপারটা ডিফারেন্ট।
গার্লফ্রেন্ড?
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালো থাকবেন।
বউকে বউ আচ্ছা ভাইয়া।